আজকে আমরা করব একটা ফুটবল চ্যালেঞ্জ। আমার সাথে আছে পাঁচজন খেলোয়াড়, যারা একে অপরের বিরুদ্ধে কম্পিট করবে 1000 টাকা জন্য। ওকে, তো চ্যালেঞ্জটা হচ্ছে এরকম যে বার পোস্টে শট করে গোল দিতে হবে, কোনো রকম গোলকিপার থাকবে না। প্রতি রাউন্ড শেষে দূরত্ব বাড়তে থাকবে এবং খেলা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সবাই আউট হয়ে যায় এবং একজন অবশিষ্ট থাকে। এবং শেষ পর্যন্ত যে অবশিষ্ট থাকবে বা শেষ পর্যন্ত যে জিতবে তাকে আমি দেবো 1000 টাকা। তো চলেন শুরু করি আজকের ভিডিও।
এটা তো সবাই দিতে পারবো, মিস করতে নাকি দূরত্ব বাড়বো আস্তে আস্তে, পিছের থেকে মিস করবো অনেকে।
প্রথম রাউন্ডে প্রত্যেকে উত্তীর্ণ হয়েছে, এখন আমরা দূরত্ব বাড়িয়ে দিয়ে আবারও ট্রাই করব।
তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল টিপো।
তুমি তো শেষ,
তুমি তো শেষ।
এই মিস, তুমি তো শেষ, জিতবে না।
তুমি তো শেষ, শেষ। এটা আমার বাচ্চা।
ওকে, তো ইতিমধ্যে একজন প্লেয়ার মিস করছে আর বাকি চারজন প্লেয়ার আছে, আবারও শট দিবে। এখন ডিস্টেন্স আমরা আরো বাড়িয়ে দিছি, দেখি যে এবার কেউ মিস করে কিনা।
মিস সাথে মিস,
তুমি তো শেষ, তুমি তো শেষ,
তুমি তো শেষ।
তুমি তো শেষ।
ওকে, তো এই রাউন্ডে আমাদের দুইজন মিস করছে এবং আগের রাউন্ডে একজন মিস করছে, টোটাল আমাদের তিনজন আউট। এখন পাঁচজনের মধ্যে তিনজন আউট, বাকি দুইজন অবশিষ্ট থাকে। তো দুইজনের মধ্যে খেলা হবে, জিশান এবং তাজিম, এদের মধ্যে খেলা হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না একজন গোল দেয় অপরজন মিস করে।
গেছে।
এবার গোল। তুমি তো শেষ।
এই এই রে।
ওকে, তো এখানে জিশান জিতে গেছে অ্যান্ড জিশানকে আমরা তার পুরস্কার দিয়ে দিয়েছি। Thanks for watching, peace.